Dear viewers, trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে NTRCA থেকে প্রাপ্ত দুটি গুরুত্বপূর্ণ আপডেট জানানোর জন্য উপস্থিত হলাম। আমরা সবাই জানি যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা হয়েছে, অর্থাৎ লিখিত পরীক্ষা হয়েছে, কিন্তু রেজাল্ট এখনও হয়নি। সো আজকে জানতে পারা গেছে যে কবে নাগাদ আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট এবং মৌখিক পরীক্ষা শুরু হতে পারে। এছাড়াও আজকে NTRCA ওয়েবসাইটে আগাম তিন বছরের সম্ভাব্য শূন্য পদ সংগ্রহের জন্য ই রেজিস্ট্রেশনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ আগামী তিন বছরের কী পরিমাণ পদ শূন্য হবে, ঠিক সেই পরিমাণ শূন্য পদ সংখ্যা একেবারে একবারে সংগ্রহ করে এই আঠারোতম বা উনিশতম নিবন্ধন থেকে বিপুল পরিমাণ শিক্ষার্থীর টেকানো হবে। এর জন্য এই কাজ মূলত করা। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন মূল খবরে। এখনও আসছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের খাতা, ফল প্রকাশ নিয়ে যা জানালো NTRCA. এটা দেখতে পাচ্ছেন যে ছয় অক্টোবর দুই হাজার চব্বিশে এই খবরটি আপডেট আকারে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এখনও NTRCA খাতা পরীক্ষকের কাছ থেকে অফিসে আসছে। দেখুন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার সব খাতা এবং ওএমআর শিট এখনও বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের অর্থাৎ NTRCA কার্যালয়ে এসে পৌঁছায়নি। আজ রবিবার বেশ কিছু খাতা ও ওএমআর NTRCA এর কার্যালয়ে এসেছে। এখনও প্রায় আট হাজার খাতা এবং ওএমআর শিট আসা বাকি। এমন বাস্তবতায় চলতি সপ্তাহের শেষ দিকে বা আগামী সপ্তাহের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছে NTRCA সূত্র। ফল প্রকাশ আসলে জানেন যে তিন লাখ আটচল্লিশ হাজার বেশি কিছু প্রার্থীর লিখিত পরীক্ষা ফল প্রকাশ অপেক্ষা আছেন। রবিবার সকালে প্রস্তুত ও প্রবেশকারী প্রবেশকারী প্রতিষ্ঠান টেলিটকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে সভা করেছেন NTRCA কর্মকর্তারা। সভা শেষে NTRCA সচিব M M Rizwanul Haque the Daily ক্যাম্পাসকে বলেন, ফলাফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে টেলিটক কর্মকর্তার সঙ্গে সভা করেছি, তবে ফলাফল প্রকাশ করা হবে সেটা এখন নিশ্চিত করে বলা যাচ্ছে না। সূত্র আরও জানায়, ওএমআর শিট রবি সোমবারের মধ্যে এসে পৌঁছালে চলতি সপ্তাহের শেষ দিকে এবং আগামী সপ্তাহের শুরুর দিকে ফল প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। অক্টোবরেই ভাইভা শুরুর পরিকল্পনা NTRCA আছে বলে জানা যায়। সূত্রের দাবি, এবার বেসরকারি শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে বেশি শূন্যপদ থাকায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা অন্যবারের চেয়ে অনেক বেশি হতে পারে, অর্থাৎ অনেক বেশি টেকানো হবে। এজন্য প্রতিবার ভাইভা নিতে আটটি বোর্ড গঠন করা হলেও এবার দশটি বোর্ড গঠন করার প্রস্তুতি চলছে, আর ভাইভা শেষ করতেও কয়েক মাস সময় লাগবে। ভিউয়ার্স, এ থেকে বোঝা যায় যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট টেকানো হবে এবং এজন্য ভাইভা বোর্ডটিও আটটি থেকে বাড়িয়ে দশটি করা হয়েছে। এটা অত্যন্ত খুশির সংবাদ বেকার ভাইদের জন্য। আর এরপরে দেখুন একটি সংবাদ, সেটা হচ্ছে তিন বছরের অধিক শূন্য পদের তালিকা সংগ্রহ করবে NTRCA. অর্থাৎ আগামী তিন বছরে কী পরিমাণ শূন্য পদ ফাঁকা হবে ঠিক সেই পরিমাণই শূন্য পদের সংখ্যা NTRCA ই রেজিস্ট্রেশনের মাধ্যমে এখনই সংগ্রহ করবে, যাতে আঠারোতম শিক্ষক নিবন্ধন এবং উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে এই পদগুলো ফিল আপ করতে পারে। এই সে আলোকে দেখুন যে NTRCA এর ওয়েবসাইটে একটি নোটিশ দেওয়া হয়েছে, অর্থাৎ ই রেজিস্ট্রেশন সংক্রান্ত সময় তৃতীয়বারের মতন বর্ধিতকরণ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে দেখুন আমি পুরো বিজ্ঞপ্তিটা পড়ছি না, যে চলমান রয়েছে যে দেখুন যে চলমান ই রেজিস্ট্রেশনের কার্যক্রমটি শুধুমাত্র বিদ্যমান শূন্যপদ সংগ্রহের জন্য চালু থাকা চালু করা হয়েছিল। যেহেতু NTRCA একই সঙ্গে আগামী তিন বছরের সম্ভাব্য শূন্যপদের সংখ্যা সংরক্ষণ করার উদ্যোগ গ্রহণ করেছে, সেহেতু অধিক সংখ্যক প্রতিষ্ঠানকে ই রেজিস্ট্রেশনের আওতায় আনার সুবিধার্থে ই রেজিস্ট্রেশনের সময়সীমা আগামী একুশ দশ দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা ঘটিকা পর্যন্ত বর্ধিত করা হলো। এ থেকে বোঝা যায় যে আগামী তিন বছর এই বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে কী পরিমাণ পদ শূন্য হবে, ঠিক সেই পরিমাণ পদের সংখ্যা এখনই সংগ্রহ করছে NTRCA এবং চলমান আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ও আসন্ন উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে বিপুল সংখ্যক ক্যান্ডিডেট পাশ করানো হবে এবং শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আশা করা যায় অচিরেই, অর্থাৎ আর এক বছরের মধ্যে বিপুল পরিমাণ বেকারের কর্মসংস্থান সৃষ্টি হবে এই বেসরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলোতে। তো এটা অবশ্যই নিঃসন্দেহে একটা খুশির সংবাদ, বিশেষ করে বেকার ভাই বোনদের জন্য। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিষয়ে ভিডিওটি আমি বা যে বিষয়টি জানাতে আসছিলাম। তো চ্যানেল যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।